আপনি কি জানেন জগন্নাথ দেবের রাশি কি? জগন্নাথ দেবের রাশির সঙ্গে আপনার রাশির কি মিল আছে? আপনিও যদি একই রাশির জাতক হন তাহলে আপনার সঙ্গে কি ঘটবে জানা আছে? জানুন আসল কাহিনী। জগন্নাথ দেবের চরণে জায়গা পেতে সবাই ছোটেন পুরী ধাম। সবার উপরে বর্ষিত হয় জগন্নাথ দেবের আশীর্বাদ। কিন্তু কিছু কিছু রাশির ওপর তার কৃপা দৃষ্টি হয়তো একটু বেশি থাকে বলে বিশ্বাস করা হয়। সাধারণ মানুষের জন্মের সময় নক্ষত্র ও আনুষাঙ্গিক তথ্যের উপর নির্ভর করে রাশি নির্ধারিত হয়। তেমনি জগন্নাথ দেবেরও রাশি রয়েছে। জগন্নাথ দেব বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের ভাগ্য নির্ধারণ করেন। তার জন্ম নক্ষত্র কি বলে জানেন? জগন্নাথ দেব তার ভাই এবং বোন বলরাম এবং সুভদ্রার রাশি বাকি। আজকের ভিডিওতে পুরোটাই জেনে নিন। জগন্নাথ দেবের রাশি হল মকর, নক্ষত্র শ্রাবণ। ভগবান বলরাম হল বৃষ রাশি, নক্ষত্র রোহিণী। আর দেবী সুভদ্রা রাশি হল বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠা। পুরীর মন্দিরে সেবায়েতদের বিভিন্ন ভাগ রয়েছে। এদের মধ্যে এক প্রকারের সেবায়েত বা সেবকরা জ্যোতিষ সেবা দিয়ে থাকেন। অবকাশের সময়ে এই জ্যোতিষ সেবক গর্ভগৃহে দেবতার সামনে ওই দিনের তিথি এবং অন্য জ্যোতিষ সংক্রান্ত বিষয়গুলো জানান। এছাড়াও আরও একাধিক কাজ করে থাকেন তারা। তিন দেবতার কারো রাশি নক্ষত্র দিনে বিশেষ প্রথা মেনে মেনে পুজো করা হয়। ভগবান শিব, ভগবান হনুমানের যেমন প্রিয় রাশি রয়েছে, তেমন জগন্নাথ দেবেরও প্রিয় রাশি রয়েছে। শাস্ত্র অনুযায়ী বৃষ রাশি হচ্ছে জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়। হ্যাঁ, জগন্নাথ দেবের আশীর্বাদে এই বৃষ রাশির জাতক জাতিকারা সমস্ত বাধা পেরিয়ে যান। জগন্নাথ দেবের কৃপা পেয়ে থাকেন কর্কট রাশির জাতক জাতিকারাও। বিশেষ করে চাকরিরতা অনেক উঁচু পদে উঠতে পারেন। আবার সিংহ রাশির জাতক জাতিকা যারা হয় তাদের সাহসী, উদ্যমী এবং পরিশ্রমী করে থাকেন জগন্নাথ দেব। শাস্ত্র মতে জগন্নাথের প্রিয় রাশির তালিকায় রয়েছে এই রাশিটিও। ভাবছেন তো আর কোন রাশি? তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির জাতক হলেও ভগবান সব সময় তার উপর আশীর্বাদ দিয়ে থাকেন। সেই সমস্ত রাশির জাতক জাতিকারা সাফল্য ও সম্মান পেয়ে থাকে। তাহলে জগন্নাথ দেবের প্রিয় রাশিগুলোর মধ্যে পড়ছে বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি এবং তুলা রাশি। আপনারও কি এই রাশি? তাহলে দেখুন তো আপনার ওপর সর্বদা জগন্নাথ দেব কৃপা বর্ষণ করছেন কিনা। আর বলুন জয় জগন্নাথ।